3 দিন পর। Good morning and welcome my channel My Life My Dreams Smile Always. আমি হলাম সুস্মিতা। আজকে সকাল থেকে শুরু করছি একটা সুন্দর ব্লগ, আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন শুরু করা যাক আজকে এই দিনটাকে এখান থেকে। এখন চলে এসেছি ঠাকুর ঘরে, আর ঠাকুরের সমস্ত জিনিস কেচে একদম পরিষ্কার করে নিয়েছি, কারণ সামনেই আসছে সরস্বতী পুজো। তো সরস্বতী পুজোর আগে ঠাকুর ঘরটা পুরো একদম নিট অ্যান্ড ক্লিন করে নিয়েছি। এখন এগুলো টানাবো, তারপর ঠাকুরদেরকে ভালো করে পরিষ্কার করবো আজকে। আর আজকে মন্দিরটাও পরিষ্কার করব, কারণ এরপর আর টাইম হবে না, সরস্বতী পুজো সামনেই চলে এসেছে একদম। আজকে অনেক কাজ আছে ঠাকুর ঘরে। এর মধ্যে এখন নিয়ে নিয়েছি শ্যাম্পু আর জল, একটা স্কচ ব্রাইট। এগুলো আমার সবই ঠাকুরের জিনিস, তাই এই দিয়ে এবার একটুখানি ভালো করে পরিষ্কার করে নেব। সব ঠাকুরদের একদম স্নান করিয়ে রেডি করিয়ে নিট অ্যান্ড ক্লিন করে বসিয়ে দিয়েছি যথাস্থানে।
আমার একদম পুজো কমপ্লিট। আমার ঠাকুররা কিন্তু সরস্বতী পুজোর জন্য একদম রেডি। অভিষেক আজ 3 দিন পর বাড়ি এলো, এখন হয়ে গেছে বিকেল, 3 দিন পর। এখন হয়ে গেছে সন্ধে, আর ঠাকুর ঘরের ওই কাজগুলো করতে করতে মোটামুটি 2-2.5 ঘন্টা আমার আজকে লেগেই গেছে। সেই জন্য তারপরে আর কি সেরকম কিছু শ্যুট করতে পারিনি। তো তারপরে আমরা লাঞ্চ টাঞ্চ করে করতে করতে অভিষেকও চলে এসেছে। অভিষেক আসলে 3 দিন বাড়ি ছিল না, অফিসের কাজে বাইরে গেছিলো, 3 দিন পর ও ফিরেছে আজকে। তো সেই জন্য ভাবলাম যে আজকে একটুখানি গাজরের হালুয়া বানানো যাক, কারণ শীত প্রায় চলেই যাচ্ছে। তো এরপরে আর গাজরের হালুয়া খাবার মতো টেস্ট আর লাগে না গাজরগুলো, সেই জন্য ভাবলাম আজকেই বানিয়ে ফেলি। সেই জন্য আজকে সন্ধেবেলা বানাবো গাজরের হালুয়া এবং রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। জোগাড় টোগাড় করে নিয়েছি, আর তার আগে একটু চা করে চা খেয়ে নেব, তারপরে সেটা শেয়ার করব। গাজরের হালুয়া বানানোর জন্য এখানে গাজরটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে কুড়িয়ে নিয়েছি। এখানে প্রায় 500 মতো গাজর আছে। আর এখানে আমি ঘি গরম করে নিয়েছি, অনেকটা পরিমাণেই কিন্তু ঘি দিয়েছি এখানে। তো এবার ঘিয়ের মধ্যে গাজরটাকে ভালো করে ফ্রাই করে নেব। এখানে গাজরটা আমার ফ্রাই করা হয়ে গেছে, যার জন্য দেখুন কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো এবার এর মধ্যে দুধ অ্যাড করব। আমি এখানে 1 লিটার দুধ অ্যাড করব, তার সঙ্গে কিছু আমুল পাউডার। এটা ফুটে ফুটে কিন্তু বেশ অনেকটাই ঘন হয়ে গেছে, কালারটাও কিন্তু দারুণ দেখতে হয়েছে। আর এখানে আমি একটু আমুল পাউডার গুলে নিয়েছি ওই একই সেম দুধ দিয়ে। তো এবার এই ঘন দুধটাকে ওর মধ্যে দিয়ে দেবো। তো আমি এর মধ্যে দুধটা অ্যাড করে দিয়েছি, দিয়ে এটা ভালো করে এবার ফুটে উঠবে, তারপর এর মধ্যে অ্যাড করব চিনি। এরকম একটা ঘন টেক্সচার চলে এসছে, নাড়তে নাড়তে কিন্তু দুধটা অনেকটা ঘন হয়ে গেছে।
এবার এই পরিস্থিতিতে এর মধ্যে অ্যাড করব চিনি। গাজরের হালুয়া কিন্তু আমার একদম রেডি, জাস্ট এবার নামিয়ে নেব। আমার গাজরের হালুয়া কিন্তু একদম রেডি। আর ওপর থেকে একটুখানি ঘি ছড়িয়ে দেবো। আর গার্নিশিংয়ের জন্য দিয়েছি একটুখানি কাজু আর কিশমিশ। একদম কমপ্লিট। তো গাজরের হালুয়াটা কিন্তু খেতে দারুণ হয়েছিল, আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। এটা একটু ইজি প্রসেস। আর একটা হয় যে গাজরটাকে ফ্রাই করে তুলে নিয়ে তারপরে দুধটাকে ঘন করে তার মধ্যে গাজর দিয়ে ফুটিয়ে করা। তো দুটোতেই টেস্ট কিন্তু আলাদা হয় না, আমি এরকম দুরকমভাবেই করে দেখেছি। আজকের টেস্টটাও কিন্তু দারুণ হয়েছিল। আর এইসব সুইট ডিশগুলো বেশ বানিয়ে ফ্রিজে রেখে দিলে কিন্তু 2-3 দিন ভালোভাবে চলে যায়, খেতেও ভালো লাগে শীতকালে। তো যাই হোক, আমার ঠাকুররা কিন্তু সরস্বতী পুজোর জন্য একদম রেডি। তবে আমরা রেডি নয়, আমাদের জামা কাপড় ঠিক করতে হবে, তারপরে বাজার আছে, সরস্বতী পুজোর অনেক কাজ আছে। আপনারা রেডি কিনা সেটা কিন্তু নিচে কমেন্ট সেকশানে জানাতে একদম ভুলবেন না, কারণ সরস্বতী পুজো আমাদের সবার কাছে একটা স্পেশাল ডে ছোটোবেলা থেকেই। তো এই হচ্ছে ব্যাপার। আর অভিষেক যেহেতু বাড়িতে এসে গেছে, তো এখন ওই লিস্ট টিস্টগুলো বানাতে হবে, সরস্বতী পুজোর ফুল ফল খই টই এগুলো সব আনার ব্যাপার আছে, ঠাকুর আনতে হবে, এই হচ্ছে ব্যাপার। তো সেগুলো তো সবই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকের এই ব্লগটাকে এই পর্যন্তই রাখছি। ভালো লাগলে লাইক শেয়ার করতে একদম ভুলবেন না, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন দেখা হচ্ছে নতুন একটা ব্লগে নতুন একটা দিনের সাথে। ততক্ষণের জন্য বাই বাই, গুড নাইট।